হাফ চেঁচা খাওয়া শেষ, ফুল চেঁচা যদি খাইতে চান তাদের কাছে যান, আমাদের কোনো আপত্তি নাই। আর যদি মনে করেন না ফুল চেঁচা খাবো না, আমরা নিরাপদে থাকতে চাই, কারণ আমরা অপরাধী না। আপনারা বরগুনা, আমতলী, তালতলী জনগণ যদি নিরাপদে থাকতে চান, আমি অলিউল্লাহ ঘোষণা দিলাম, বরগুনাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে কবুল করে, এদেশে চাঁদাবাজি চলবে না, দখল বাণিজ্য চলবে না, মিথ্যে মামলা মোকদ্দমা কোনো হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
ভাই ভয় নাই, ভাই ভয় নাই।
এজন্য আপনাদের উদ্যক্ত আহ্বান জানাবো। আবারও বলি, একবার পরীক্ষা দেওয়ার সুযোগ দেন, আমি চাঁদাবাজি বন্ধ করতে পারি কিনা আপনারা একবার দেখেন। আমি ঘোষণা দিয়েছি, মাওলানা সাইফুল ইসলামও বলেছে, ইদানিং যাদের চাঁদাবাজি চাঁদা দিতে হয়েছে, আপনারা যদি ডকুমেন্টস দিতে পারেন নির্বাচনের পরে, ডকুমেন্টস লাগবে, ডকুমেন্টস ছাড়া তো কিছু করা যায় না, যায় ডকুমেন্টস যদি দিতে পারেন ইনশাল্লাহ আলখাতা দিয়ে ওই টাকা উঠেই এরপর আপনার কাছে ফেরত দেওয়া হবে। এটা জনগণের অধিকার, ব্যবসায়িক ব্যবসা করবে, আপনি চাঁদা নিবেন, আর এইটা আমি অলিউল্লাহ ইসলামী আন্দোলন নেতা কর্মীরা কোনোদিন সহ্য করবো না। ব্যবসায়িকের ব্যবসা করার অধিকার আছে, আপনি সে জায়গায় কুদ বসাবেন, গাড়িওয়ালার কাছ থেকে আপনি চান্দা নেবেন, মাছওয়ালার কাছ থেকে চান্দা নেবেন। এবার এবারে সংগ্রাম, আমরা এই দুর্নীতিবাজ বরগুনা থেকে আমরা নির্মূল করতে চাই, উচ্ছেদ করতে চাই, চাঁদাবাজদের চাঁদাবাজ মুক্ত আমরা বরগুনা করব। যদি আপনারা আমার পাশে থাকেন, আমার ডাইনে থাকেন, বামে থাকেন, বরগুনাতে কথা স্পষ্ট, কোন দল বুঝি না, মত বুঝি না, আমার সব ভাইদেরকে আমার ভাবে জড়িত আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত বাস্তবায়ন করার জন্য আমরা সচেষ্ট। লম্বা চূড়া আলোচনা নয়, আজকে বাংলার ভিতরে স্পষ্ট এক শ্রেণীর ভাইরা ইসলামের বিপক্ষের শক্তি, আর এক শ্রেণীর আমরা হইলাম ইসলামের পক্ষের শক্তি। কেউ বা চাঁদাবাজির পক্ষে, আর আমরা হইলাম চাঁদাবাজির বিপক্ষে। কেউ বা সন্ত্রাসের পক্ষে, আমরা হইলাম সন্ত্রাস সন্ত্রাসের বিপক্ষে। অত্যন্ত আক্ষেপের সাথে বলতে হয়, উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমরা বারবার অন্যান্য যত রাজনৈতিক দল আছে তাদেরকে আমরা দেখেছি, বারবার আমাদের কাছে পরীক্ষিত নিরীক্ষিত, কার থেকে কতটুকু মধু বা তিক্ত বের হয় এটা কিন্তু অস্পষ্ট না। এখন বর্তমানে যারা নির্বাচন করতে যাচ্ছি আমরা কয়েকটা দল, তবে বরগুনাতে বিএনপি এবং আমরা, নাকি বলেন, তো বিএনপির ইতিহাস আমরা জানি, তারা কি চাচ্ছে। আমি কাকে ইনসেল্ট করে আমি কথা বলবো না বা কাউকে কটাক্ষ করে আমি কথা বলতে চাই না। নীতি আদর্শ, আমরা কিন্তু কোনো ব্যক্তির বিরুদ্ধে আলোচনায় বিশ্বাসী না। আমরা ব্যক্তিকে চেয়ারের ভিতরে বসাবার এই রাজনীতিও আমরা করি না। আমরা রাজনীতি করি আদর্শের রাজনীতি, ইসলামকে ক্ষমতায় নেওয়ার রাজনীতি। কারণ যদি ইসলামকে আমরা ক্ষমতায় বসাইতে পারি, ইসলাম আমাদেরকে যেভাবে চালাবে সেভাবে চলবো। আর যদি ব্যক্তিকে আমরা ক্ষমতা বা চেয়ারে বসাই, তখন সেক্ষেত্রে হবে ব্যক্তি আইনকে নিয়ন্ত্রণ করে। এদেশের ভিতরে আমি মনে করি যে বা যারা যখন ক্ষমতায় যায় ওনারাই আইনকে নিয়ন্ত্রণ করে। আসলে মূল বিষয় ছিল আইন ওনাদেরকেও নিয়ন্ত্রণ করবে, জনগণকেও নিয়ন্ত্রণ করবে। কিন্তু যখন তারা চেয়ারে বসে, আইন এটাকে সকলই বৃদ্ধাঙ্গুলি তারা দেখিয়ে যাচ্ছে, যার জন্য আমাদের দেশের শান্তিপ্রিয় মানুষ অশান্ত হয়ে ওঠে। শান্তির প্রত্যাশা করেও আমরা শান্তি পাচ্ছি না। ক্ষমতায় যাওয়ার আগে বিভিন্ন সময় দেখবেন অতীত ইতিহাস থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার। এদেশে যারা অতীতে নির্বাচন করেছে, যারা ক্ষমতার মসনদে বসেছিল, ইসলামের দোহাই না দিয়া কেউ ক্ষমতায় বসতে পারে নাই। ইদানিংও সারা বাংলাদেশের নির্বাচনের চিত্রটা আপনার দেখলে বুঝতে পারবেন, যত প্রার্থীরা আছে টুপি ছাড়া কোনো প্রার্থী আছে বললে আমার মনে হয় না। নির্বাচন ঘনিয়ে আসার আগে কিন্তু টুপিওয়ালা দেখা যেত না। এরপরে লম্বা জামা, কবর জিয়ারত, দোয়া অনুষ্ঠান, জানাজায় উপস্থিত, অনেকে আবার নাকি বিনোদিত জানাজা পড়ে ফেলায়। এই ছিল আমাদের দেশের রাজনৈতিক কালচার। অথচ আবার আমাদেরকেও কি বলে জানেন? বলে ধর্ম নিয়ে রাজনীতি করে মৌলবীরা। আমরা তো ধর্ম নিয়ে রাজনীতি করি না, ধর্মের আমরা ব্যবসা করি না। আজকে যেভাবে আমার মাথায় টুপি, লম্বা জামা, আপনাদের এলাকায় তো আমি অতিথি পাখি না। আমার মতো গাঁও গ্রামে চলা মানুষ বরগুনাতে কোনো প্রার্থী নাই। এমন কোন ইউনিয়ন নাই, গ্রাম নাই, মহল্লা নাই যে আমি অলিউল্লাহ যাই না। কেউ যদি আমাকে অতিথি পাখি বলার চেষ্টা করে তাহলে তাকে কি বলবো আমি এটা ভাষা খুঁজে পাই না। আমি অতিথি পাখি না। আপনারা আমাকে চেনেন, আমার মহতারাম আব্বুজানকে চেনেন। আব্বুজানে এক একবার না চারবার নির্বাচন করেছে। আপনারা জানেন তিনি কয়েকবার হওয়াও ছিলেন, সেটাকে ছিনেই নেওয়া হয়েছে। আমি আঠারো সালে নির্বাচন করেছি, তখন আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, সব দল ছিল। ওই আঠারো সালে যদি ভোর রাত্রে কাটাকাটি না হইতো, বিজয়ের মালা আমাদের গলায় উঠত।
রাত্রবেলা কাটছে, এরপরে দেখে যে দিনে অবস্থাও বেতাল, এবার আবার দিনেও কাটছে। সেন্টার বোর্ড এক হাজার হইলে পনেরোশো কাটতে কমপ্লিট করে রেডি আছে। তাহলে আমি কিন্তু অতিথি বাকি না, আঠারো সালে নির্বাচন করার লোক, আবার এবছরে আসছি। আপনাদের কাছে আমার আকুল আবেদন, ভোট আমাকে দেওয়া লাগবে এই কথা আমি বলবো না। যারা প্রার্থী আছেন তাদের মধ্যে যদি আমাকে ভালো মনে হয় তাহলে তো আমি আপনাদের কাছে ভোট চাইতে পারি। যারা প্রার্থী হয়ে আসছেন তাদের চেয়ে আমার নীতি নৈতিকতা যদি ভালো হয় তাহলে আমি আপনাদের কাছে ভোট দাবি করব। তাদের যেই ধরনের অতীত ইতিহাস, আমারটাও আপনারা পর্যালোচনা করেন, তাদেরটাও পর্যালোচনা করেন, বক্তব্য আমার আমারটাও পর্যালোচনা করেন, তাদের গুলোও পর্যালোচনা করেন। তবে আমি আপনাদের কাছে অনুরোধ করব, এবছর এই বারোই ফেব্রুয়ারি নির্বাচনে যদি আপনারা ভুল করেন পাঁচ বছর কিন্তু পস্তাতে হবে। আমি যে সব জায়গায় ঘোষণা দিছিলাম পাঁচই আগস্টের পর আমতলীবাসী ভাইদের কাছে আমি জানবার চাই, আমতলী, বরগুনা, তালতলী পাঁচই আগস্টের পরে যে চাঁদাবাজি হয়েছে, আমাদের ইসলামী আন্দোলন নেতা কর্মীরা কয় টাকা চাঁদাবাজি করছে? একটা প্রমাণ দেখান যে আমার নেতা কর্মীরা পাঁচ টাকা চাঁদাবাজি করছে, তাহলে রাজনীতি আর করবে না, রাজনীতি আমি ছেড়ে দেবো। তো পাঁচই আগস্টের পরে চাঁদাবাজি করলো কারা? আমেরিকা থেকে লোকজন এসিয়া, কথা বললেন, ভারতের লোকজন এসে যে চাঁদাবাজি করছে, টেম্পু স্ট্যান্ড দখল করছে কারা? রাশিয়া থেকে লোকজন এসে কারা চাঁদাবাজি করছে করতেছে, কারা টেম্পু স্ট্যান্ড দখল দিয়েছে, এবং কারা কি বক্তব্যের মধ্যে কাবি কাবিকা খাইবে, এরপরে টোন খাইবে, তো তাদের ভিতরে যা আছে তো স্পষ্ট বললে দিচ্ছে তারা। কি আপনারা শোনেন নাই? কাবি খাই বলে ওনাদের হক আছে, চাউলের টোনের মধ্যে বলে ওনাদের হক আছে। আশ্চর্য লাগে, কাবি খায়, এরপরে টোন বলেন, যত বরাদ্দ বলেন, এটা দলীয় না, এটা বাংলার জনগণের অংশ। এটা যারা জনগণ, এটা তাদের প্রাপ্য। দেখেন আজকে বিভিন্ন কায়দায় চাঁদাবাজির কারণে পাঁচই আগস্টের পর প্রশাসন হিমশিম খেয়েছে। এদেশে পাঁচই আগস্টের পরে প্রশাসন মাঠে ময়দানে নামতেও তারা ইতস্তবোধ করছে। আমি ডিসি সাহেবকে বললাম যে আপনার প্রশাসন নীরব কেন? তখন তিনি বলছিলেন আমার প্রশাসন সাংঘাতিক আতঙ্কের মধ্যে আছে। আমি বললাম যদি আপনার প্রশাসন আতঙ্কের ভিতরে থাকে, আমি আপনার কাছে কমিটমেন্ট দিলাম আমাদের নেতা কর্মীরা আপনাদের প্রশাসনের সাথে থাকবে। যদি প্রশাসন না নামে তাহলে আইন শৃঙ্খলা এটা আসলে রক্ষা করা যাবে না। আমরা পাঁচই আগস্টের পরে আমরা রাষ্ট্রীয় অবকাঠামোগুলো এটা সুরক্ষার জন্য আমরা ব্যস্ত, আর এক শ্রেণীর ভাইরা চাঁদাবাজির ভিতরে ব্যস্ত হয়ে পড়েছিল।
হিন্দুরা শঙ্কিত ছিল, তারা আসলে পূজা করতে পারবে কি পারবে না, সেক্ষেত্রে আমরা তাদের নিরাপত্তার ব্যবস্থা করছি। এন্টার বাংলাদেশ আসলে টেকবে কি টেকবে না একটা আতঙ্কগ্রস্তর ভিতরে ছিল। আর তারা চাঁদাবাজির ভিতরে একটা কথা আছে, যারা আলু সিদ্ধ খাইতেছে, আলু পোড়া খাইতেছে, এরা হইলে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দেয়, লাগছে ঘরে আগুন, উনি দেয় আলু পোড়া, আর দোয়া করে কি আলু এখনো হয় নাই, আর একটুখানি আগুন জ্বলুক। তাহলে পাঁচই আগস্টের পর ঠিক এমন একটা অবস্থা আমাদের বাংলাদেশে ছিল, বরগুনাতে ছিল। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, একবারের মতো আমাদের পরীক্ষা দেওয়ার সুযোগ দেন। আশা করি এই পরীক্ষায় যদি আমরা ফেল করি, আর কোনোদিন আমরা ভোট চাইতে আপনাদের সমীপে আমরা আসবো না। ইসলামী আন্দোলন সারা বাংলাদেশে, এই দেখেন সিলেটের ভিতরে সাদা পাথর, এই যে হরিলুটের, এই সাদা পাথরের যে হরিলুট কারবারে সব দল ও জায়গায় জড়িত, ইসলামী আন্দোলনের একজনও পায় নাই। কি আমি ভুল বললাম নাকি? এখনো কিন্তু স্পষ্ট আছে, সমস্ত দলের দেশে, এক কথা বললাম, সমস্ত দল ও জায়গায় জড়িত, ইসলামী আন্দোলনে একজনও জড়িত ছিল না। কারণ ইসলামী আন্দোলন ওই চাঁদাবাজির রাজনীতি করে না, আমরা চাঁদাবাজির রাজনীতি করি না, টেন্ডারবাজির রাজনীতি করি না, আমরা এদেশে হরিলুটের রাজনীতি করি না। আমরা চাই চাঁদাবাজি বন্ধ করব, আমরা চাই টেম্পো স্ট্যান্ড দখল মুক্ত করব, আমরা চাই জনগণের ন্যায্য হিস্সা জনগণের কাছে পৌঁছাই দেব। ইদানিং তারা কিছু ভাওতাবাজি শুরু করছে। ফ্যামিলি কার্ড কি আপনারা দেখেন নাই? কোন জায়গায় শোনা যায় আট হাজার টাকা, আবার কেউ কয় তিন হাজার টাকা, কেউ কয় সাড়ে তিন হাজার, আবার কেউ কয় আড়াই হাজার, কেউ কয় দুই হাজার, আর দেড় হাজার বাই দিয়েছে করে। না, আসলে শর্ত কোনটা? অর্থাৎ এই কথার দ্বারা প্রমাণিত হয় ওটা আর একটা ধোঁকাবাজি। আওয়ামী লীগ ভাইদেরকে তারা কাছে টানতেছে, আসেন আমাদের সাথে, আপনাদের সাথে যদি আসেন মামলা থাকবে না, মামলা সব উড্ড করা হবে, এন করেঙ্গা তেন করেঙ্গা। আচ্ছা ভাই, তাদের দলীয় মহাসচিব একবার কি করছিল যে আমরা ক্ষমতা গেলে সব মামলা উঠেই নেব। আচ্ছা, মামলা আমি করলে না আমি মামলা উঠাইতে পারি, কথা বলে না। তাহলে বোঝা যায় সারা বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ নিরহ আওয়ামী লীগ, অন্যান্য দল, শুধু তাই না, আমাদের কিন্তু রেহাই দেয় নাই। এই আমাদের নির্বাচন পরিচালনা কমিটি এক আসনের সমন্বয়কারী উনি কিন্তু আসামি। চিন্তা করছেন, একে শয়তানও বিশ্বাস করে, তাদের অফিসে আগুন দিতে গেছে। তাহলে দেখেন সারা বাংলাদেশে আপনারা প্রমাণ করে সারা বাংলাদেশে যত মামলা হয়েছে মনে হয় ওনরা করাইছে। তা না হলে কিভাবে বলে আমরা ক্ষমতায় গেলে মামলা সব উঠাই নেব?
বাংলার মানুষ এখন আর বোকা না, বাংলার মানুষ চালাক, এরা বোঝে। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আবারও বলে একটু পরীক্ষা দিতে দেন, ক্ষমতায় গেলে আমি এইটা করবো ওইটা করবো। এদেশের মানুষ বারবার আপনাদের ক্ষমতায় বসাইছিল, রেজাল্ট যা পাইছি জাতির কাছে স্পষ্ট, এটা দুনিয়ায় স্পষ্ট। একবার না দুইবার না পাঁচবার আমাদের দেশকে দুর্নীতিতে ফার্স্ট বানাইছে। এটা কি খুশি সংবাদ না? কথা কেনা খুশি সংবাদ, ফার্স্ট বানাইছে। অনেকে মনে করে যে আবার না এটা ভালো, ফার্স্ট বানাইছে। আরে ভাই, দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, তাহলে পাঁচবার দুর্নীতির চ্যাম্পিয়ন করলো। এরা আবারও বলে আমাদের পরীক্ষা দেওয়ার সুযোগ দেন। তারা কি করবে ইতিহাস আমাদের কাছে জানা। এখন আওয়ামী লীগদের নিয়ে তারা এখন ওই দাবার গুড়ি চালতেছে, কথা বলে না। এটা আমি কোনোদিন আমার পক্ষপাতিত্ব পাইবেন না। বিএনপির যদি অপরাধী হয় সে অপরাধী, আওয়ামী লীগের যদি অপরাধী হয় সে অপরাধী। আর এদেশে আইন আছে, আইন আমার হাতে তুলে নেওয়ার অধিকার আমার নাই। আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। এখন তাদের কমিটমেন্ট দেয় যে আসো আমার সাথে নামলে তোমার মামলা একটাও থাকবে না, তোমার সব নিরাপত্তা আমি নেব। এই ধরনের কমিটমেন্ট তারা দিচ্ছে, কাছে টানছে। এজন্য আমি একটা উপমা দিয়ে বুঝাই। দেখবেন বাবা যখন সন্তানকে শাসন করতে চায়, হাত ধরে দুই সাইডে পিটান দিতেছে, পড়ে দৌড়তেছে, এখন কাছে ডাকে আসেও না, তখন বাবা একটা লাঠি এক হাত দিয়ে পিছনে গুজ যাবে, কয় এদিকে মজা খাইতে। এইবার যখন কাছে আসে লাঠিটা বাইর করে দুমড় দুমড় দেয়। এদের অবস্থাটাও তাই। আওয়ামী লীগের ভাইয়েরা আপনাদের কিন্তু কাছে ডাকতেছে, কাছে ডাকে কি করবে? নির্বাচনের এই বৈতরণী যখন পার হবে, এরপরে দৌড়ে কিন্তু ভুল চেঁচা দেবে।